কত এইদিকে ওইদিকে সব এসে উঠোনে গাছ ভেঙে রেখে কি অবস্থা সব। কি প্রথমে আলু দেওয়া হলো, আলু খেলো সব কটা, আবার এখানে এসে খেলা করছে। ওই গ্রিলটাতে বসে আলু খেয়েছে, তারপরে আবার এখানে গোটাটাই যাওয়ার নাম নেই, কিছু নেই। ছাদেও সবদাই সব তছনছ করে রেখে দিয়েছে। এই জন্যই গাছ লাগাই না কিচ্ছু। কি অবস্থা গেছে, ওই ওপরে সব চেপে বসে আছে। পটি করে দিয়ে পালাবে, ঠিক খাবে আবার পটিও করে দিয়ে যাবে। পরিষ্কার কর তোরা, খেতে দিয়েছিস তোদের ঘরেই রেখে গেছি। এই দেখ অবস্থা, দেখ এক মিনিট দাঁড় দেখাচ্ছি। হ্যাঁ যাই, এই দেখো, এই দেখো কচিটাকে দেখো, কচিটাকে দেখো। এ বাপরে, কি গো, তো নিয়ে যেতে হয় তো। তো তখন ওই হনুমানদের দেখিয়েছিল আর দেখিয়েছিলাম, আর এখন আমি চলে এসেছি। এ দেখো পরি টরি এসেছি, আর এখন যাচ্ছি হচ্ছে একটু বাইরে যাচ্ছি। কোথায় যাচ্ছি চলো তোমাদের এখন বলবো না, দেখাবো, খুব আর্জেন্ট।
আমি একটা আমি বলে দিই,
না বাবা বলো না, একটু সারপ্রাইজ থেকে যাক। ওরা
আমি বলে দিই না।
দেখেছ? আচ্ছা বলে দাও,
শিলেদা
বলে দিল শিলেদার যাচ্ছি। আসলে হয়েছে কি, সেদিনকে পড়িয়ে
এই যেতে বলছে, এই যেতে বলছে, এসো তুমি না, তুমি
আরে দাঁড়াও বলে দি, বলে দি, বলে দি, বলে দি, বলে দি, একটু একটু বলে দি, একটু বাবার দেরি করে বেরোয়, বাবা খুব দুষ্টু, আমাদের বের করে দিয়ে ব্যাস নিজে ভেতর ঢুকে বসতে হয়। তো যেটা হচ্ছে সেদিনকে পড়িয়ে আসছি আর জুতোটা হঠাৎ করে ছিঁড়ে গেছে। আর আমার মানে ওরকম অর্ডিনারি পরার মতো জুতো আর ছিল না, পাম ছোটা সবসময় পরতে ভালো লাগে না, তো সেই কারণে ভাবলাম চলো একটা কিনে নিয়ে আসি। আর ভালো জুতো এখন কিনবো না, সেটা পুজোর সময় কিনবো, থাক। এখন এমনি নর্মাল, যাতে মানে বর্ষাকালেও পরা যায় বা মানে জল টল পড়লেও নষ্ট না হয়, সেরকম একটা জুতো কিনবো।
কমিয়ে দিয়েছে। হ্যাঁ,
কমিয়ে দিয়েছি, হ্যাঁ পাকা ওই যে ভিডিও করছি বলে কমিয়ে দিয়েছি। তো চলো, চিল্লি চিকেনের গন্ধ পেলাম, আমি তো চিল্লি চিকেনের গন্ধ পাচ্ছি। গোবর গোবর সুন্দর গন্ধ। খালি উল্টো পাল্টা কথা বলা, খালি উল্টো পাল্টা কথা বলা।
এখানে ওই গেটের পরে একটা কোন হাতে আছে? তোমার কোন হাতে?
কোন হাতে আছে? কোন হাতে আছে?
4 নম্বর। হ্যাঁ, একবার পরে দেখবো দুটো। বাড়ি চলে এসেছি আর তোমাদের জুতোটা দেখাই, দাঁড়াও। সিম্পলের মধ্যে নিতে গেলাম, কিন্তু এইটা খুব পছন্দ হলো, এইটাই নিয়ে নিলাম। এটা হিল ঠিক নয়, কিন্তু এমনি খুব ভালো লাগলো জুতোটা, তো এই জন্য নিয়ে নিলাম। কেমন হয়েছে বলো? দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখায়। এই যে ভালো লাগলো, কিন্তু সাদাটা একটু নোংরা হয়ে যাবে, খাটনি বাড়লো, একটু পরিষ্কার করতে হবে আর কি, এই যে আর কি। তো যাই হোক, ভালোই লাগছে দেখতে। চলো এবার জামা টামা ছেড়ে নেবো, ড্রেস চেঞ্জ করে নেবো আর কি। আর ভিডিওটা এটুকুই ছোট্টর মধ্যে করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা টিপে দিও। চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দ থেকো।